হ্যালো গাইস, আজকে আমার বউ আমাকে মুড়ি মাখিয়ে খাওয়াবে। দেখতে পাচ্ছ চানাচুর দিয়ে মরিচ পেঁয়াজ কেটে ভালোভাবে মাখাচ্ছে। এবার মুড়ি দেওয়া মুড়ি দিবে। দেখে মনে হচ্ছে যে বউয়ের হাতের মুড়ি মাখা সেই স্বাদ হবে। আপনারা কেউ কি খাইছেন নাকি কখনো বউয়ের হাতের মুড়ি মাখা? আমাদের জানাবেন। আর আমাদের মুড়ি মাখা ভিডিওটি ভালো লাগলে, আবার মুড়ির ভিতরে চুল পড়েছে, আচ্ছা একটু কাটিতে হবে।
ও তাড়াতাড়ি বন্ধ করে দাও।
আমার ঠান্ডা কাশি হয়েছে। মাখাচ্ছে দেখতে পাচ্ছেন, সেই স্বাদ হবে। আপনাদের ভাবি আমাকে একটু খাইয়ে দিল। তো ভিডিওটি ভালো লাগলে পেজটাকে ফলো করে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন।